আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। আপনাদেরকে নিয়ে যাইতে আছি ওমানের একটা পর্যটক এলাকাতে, সেটাকে রাখা বলা হয়। শুধু বালুর পাহাড় আর বালুর পাহাড়। বিভিন্ন ভ্রমণ পিপাসারা এ জায়গায় আসে ভ্রমণ করার জন্য। তো আমরা যাইতেছি আমাদের আরবাবের বা কফিলের একটা কাজে, কফিলের গাড়িত করি। তো যাওয়ার টাইমে ভিডিওটা করলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করার জন্য, তাদেরকে দেখানোর জন্য আসলে ওমানের পর্যটক এলাকাটা কেমন। দেখছেন এই পাহাড়ের উপর উঠতে আছে কিভাবে গাড়ি, কতটুকু গতি দিয়ে আমার কফিলে গাড়ি চালাইতে আছে। এটা আমার কফিল অনেক স্পিডে, কারণ এটা উপরের দিকে উঠতে আছে আস্তে আস্তে। চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছু নাই। সব পর্যটকেরা আসে এ জায়গায় প্রত্যেক শুক্রবার, শনিবার, বৃহস্পতিবারে আসে। তিন দিন এ জায়গায় শুধু পর্যটকেরা আসে ঘুরে। এটা একটা পর্যটক এরিয়া। তো যাইতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা, যাইতে যাইতে আপনাদেরকে একটু দেখাইতেছি কেমন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।